নমস্কার, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার আর আমরা বেরিয়ে পড়েছি খুলনার বিখ্যাত পাখির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার খালিশপুর নয়াবাটিতে বসে, তাই আমরা শিববাড়ি হয়ে রওনা দিলাম। শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে দেখতে নয়াবাটি পাখির হাটে পৌঁছে গেলাম। চলুন এবার পুরো হাটটি আপনাদের ঘুরিয়ে দেখিয়ে আসি।
আসর জায়গা 2 মাস 5 দিন। বাংলাদেশে যত হাই কোয়ালিটির বিড়াল রয়েছে ওর বাবা হচ্ছে তার ভিতরে এক দিন। ওর বাবা হচ্ছে ইম্পোর্ট করা, পুরো ডাইরেক্ট বাইরে থেকে ইম্পোর্ট করা। ওর বাপের ওয়েট হচ্ছে 12 কেজি, ওর মার ওয়েট 7 কেজি। ঢাকা থেকে আনা ছিল আমার বাচ্চা, 1 মাস 19 দিন বয়স। আন্টি সাইড আছে।
ওরে বাবা, এ তো ফাঁকা রয়েছে।
এই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালগুলো কিনতে হলে আপনাকে কিন্তু অবশ্যই চলে আসতে হবে এই বিখ্যাত পাখির হাট নয়াবাটিতে।
অনেক ধরনের দেশি হাঁস, মুরগি, কবুতর, পাখি, খরগোশ, পার্সিয়ান বিড়াল, এছাড়াও পোষ্য অনেক পশু পাখি এখানে পাওয়া যায়। আপনারা যারা খুলনা শহরে থাকেন অথচ এখনও নয়াবাটি পাখির হাটে আসেননি, তারা সময় করে কোনো এক শুক্রবার ধরে চলে আসতে পারেন। গোটা হাট জুড়েই ছিল অসংখ্য প্রজাতির ছোট বড় কবুতর। এখানে কেউ কিনতে আসে তো কেউ বিক্রি করতে, তবে আপনি চাইলে আমাদের মতো ঘুরতেও আসতে পারেন। সাপ্তাহিক ছুটির দিনে চাইলে আপনারাও এরকম একটা ছোটোখাটো ট্যুর দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।